ওমানে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান ইজকি ট্রাভেলস এজেন্সি। দেশটির ইব্রা এলাকায় হয় প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন। প্রবাসী ব্যবসায়ী মনির হোসেনের মালিকানাধীন ইজকি ট্রাভেলস এজেন্সির উদ্বোধন করেন বাংলাদেশ বিমান ওমানের কান্ট্রি ম্যানেজার শরীফুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় স্পন্সর হুমাইদ সাইদ আল আমেরি, মোহাম্মদ শাহজাহান মুরাদ সহ আরও নানা শ্রেণী পেশার প্রবাসীরা। এ সময় প্রবাসীরা অভিযোগ করেন, বিশ্বের নানা প্রান্তে সুনাম অর্জন করা প্রবাসী নিজ দেশেই নানাভাবে হচ্ছেন হয়রানির শিকার।
এই প্রতিষ্ঠান আমার ইব্রাবাসী সকলের, আমি সকলের দোয়া ও ভালোবাসা অর্জন করতে চাই। সবাই আমাকে সহযোগিতা করবেন।
আমাদের সেবা এবং আমাদের সেবার হাত সবসময়ই প্রবাসীদের জন্য অবারিত থাকে।